আসেন আসেন আসেন। আল্লাহ, আসবে না, কি অদ্ভুত। আয়, আবার তুলে দিবনি, আসো। ফ্লাবি, ফ্লাবি, তুমি এখানে? অনেক গরম ধরছে আব্বা, তুমি এখানে কি করো? আল্লাহ, আমার ফ্লাবি তো ঠান্ডা হয়ে গেছে একদম। দেখছেন, এই গরমে বিড়ালদের মানে মানুষদের অবস্থাই যাতা, আর বিড়াল ওর তো লোমের ঘাড়ি, ওর কথা আর কি বলবো, শুধু কুকুরের মতন জিভাটা বের করে নিঃশ্বাস নিচ্ছিল। আর আমি ডিপ থেকে টোপলাগুলো বের হচ্ছিল না মাংসের, কিছুক্ষণের জন্য খুলে রাখছি, তো ভাবলাম যে দেখি এখানে একটু রাখি, ওর রিয়াকশনটা দেখি। আল্লাহ, আমি ভাবছিলাম ও ভয় পাবে, কিন্তু ও তো বসে আছে। কি কি হয়েছে? শুনে পাই কি হন? দেখি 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 দেখি। ও আচ্ছা, আমি কিন্তু chocolate lover, sorry ice cream lover. এই যে আইসক্রিম, এই যে আইসক্রিম, এই যে আইসক্রিম, দেখি একটু দেখাই। এই যে আইসক্রিম, একদম পুরো ফ্রিজ ভর্তি শুধু আমি আইসক্রিমই রেখে দিছি। ও আবার কেউ ভাববেন না যে এর ভিতরে মশলা আছে, কিন্তু আসলেই না। এই গরমে একটু পর পর এই যে ঠান্ডা পানি, আমার ক্যামেরা শুধু ব্লারি হয়ে যায়, ঠান্ডা পানি আর আইসক্রিম, ঠান্ডা পানি আর আইসক্রিম, এই তো জীবন। এইদিকে আবার বরফ রেখে দিছি, এটা না বরফ ভাঙতেছিল না, পরে একটা আছাড় মারছি টেবিলে, সে তো অত জোরেও কিন্তু মারিনি, আর দুই ভাগ হয়ে গেছে। এনিওয়ে কাজ চললেই হলো, দুই ভাগ আর তিন ভাগ বলে কথা নাই, তাই না? ঠিক বলছি তো আমি, ঠিক বলছি? সোনা পাখি, কি সমস্যা, এত ব্লার হয় কেন? নামো এখন, আল্লাহ কিভাবে বসছে, নামো, সব গলে গেল, এখন বের করবো, নামো। আসেন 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 আসেন। আল্লাহ, আসবে না, কি অদ্ভুত। আয়, আবার তুলে দিব, আসো আসো বাবা, আসো আসো আসো, আবার তুলে দিব, আসো আসো আসো। আসবা না? এখানেই থাকবা, ফ্রিজের ভিতরেই থাকবা, তুমি তো ঠান্ডা হয়ে গেছো। আসো, আয়। দেখো মানুষ তোমাকে দেখে হাসবে, বলবে ছি ফ্লাবি কার ভিতর বসে আছে, ঠান্ডা লেগে যাবে তো। ও নামো নামো, এই যে আসো আসো আসো, খেতে দিব, আসো। তোমার খাওন তো রেডি হয়ে গেছে, মা এখন খেতে দিবে। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, নামো নামো নামো। কি অবস্থা, নামবা না? আচ্ছা থাকো, টাটা, লিয়ে দিলাম, টাটা।